নমস্কার দর্শক বন্ধুরা, আমি আবার ফিরে এলাম আমার আরেকটি ভিডিও নিয়ে। আমার নাম Sathi Chowdhury, আমার চ্যানেলের নাম Sathis underscore studio twenty four. তো আমি এখন দাঁড়িয়ে আছি সাবর্ণ রায় চৌধুরী পরিবারের ঐতিহ্যপূর্ণ ঐতিহাসিক মহেশ ভবন, যেটার নাম চণ্ডীবাড়ি। এবারই তৃতীয় তলায় রয়েছে সেই ঘরটি যেটা তিনশো বছর আগে স্বপ্নাদেশে প্রাপ্ত হয়েছিল। তো সেই ঘটে পুজো, সেখানে পুজো দেওয়ার জন্য আমি নিজেই এখনও দাঁড়িয়ে আছি। আজকে মহানবমী। এই মহানবমী বিষয়টা হচ্ছে কুমারী পুজো এবং এ পুজো। তো আমি আপনাদের কাছে প্রত্যেকের কাছে এক এক করে এক একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে থাকবো। শুধু দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন গেট থেকে প্রচুর ভক্ত সমাগম হয়েছে। এখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে তাদের নিজস্ব সব যার যার মনোবাসনা পূর্ণ করার জন্য মায়ের কাছে, মায়ের মণ্ডপে, চণ্ডী মণ্ডপ যেটা তিন তলায় রয়েছে চণ্ডীর আসল ঘর, সেই ঘটে সবাই পুজো দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছে। বহু প্রতীক্ষার পর এবার চললাম সেই তিনতলার সিঁড়ি বেয়ে মায়ের মন্দিরে, যেখানে মায়ের ঘট প্রতিস্থাপিত আছে, ঠিক সেই যেখানে। এখানে দেখতে পাচ্ছেন বহু বয়স্ক ভদ্র মহিলা, তাদের কষ্ট হচ্ছে, তারপরেও তারা মায়ের কাছে ছুটছেন তাদের মনস্কামনা যাতে পূর্ণ হয় সেই জন্যে। ঠিক আছে দর্শক বন্ধুরা, আপাতত এইটুকু রাখলাম। আমি আগে মায়ের পুজো দিয়ে আসি, তারপর বাকি ফুটেজটা আপনাদের দেখাবো। হ্যাঁ শুধু দর্শক বন্ধুরা, আমি এখন পুজো দিয়ে নেমে এলাম। এবার আমি আপনাদেরকে নিয়ে চলেছি মূল মণ্ডপের দিকে। আজকে নবমী পুজোর বিশেষত্বই হচ্ছে কুমারী পুজো এবং এও পুজো। এই কুমারী পুজো এবং এও পুজোর কিছু ভিডিও আমি আপনাদের এখন শেয়ার করছি।
এই আপনারা কথা বলতে বাইরে চলে যান, বাইরে চলে যান, এখানে কেউ কথা বলবেন না। তাপস চলে আয়, চলে আয়।
আরতির সময় বাজবে, চুপ করে কথা।
ওম হ্রিং হ্রিং শ্রীং শ্রীং ঐং শ্রী স্বাহা। ওম শ্রী হৃদয়
আপনারা সত্যি কন্ট্রোল করতে পারছেন না, খুব খারাপ অবস্থা।
ঐং কুল বাগেশ্বরী কবচায় হুম। ওম কুলেশ্বরী নেত্রত্রয় ওম হ্রিং অস্ত্রায় ভট। ওম শ্রী সিদ্ধায় নমঃ। ওম সিদ্ধজায় ওম নমঃ। ঐং ঐং জয় উত্তরবক্তে নমঃ। ওম ঐং হ্রিং শ্রীং তুর্দিকে বক্তায় বক্তায় নমঃ। ওম কামিনী পরম ভাগ্যদায়িনী পরম ভাগ্যদায়িনী।
কৌমারী চতুরা সকল সিদ্ধি দ্বারার্থম প্রভারকুটি দুর্গাশ্রয়ং রজত বাসসীমং হিরণ্যতুল্যভূষণাঙ্গী ভুবন ভজে।
হ্যাঁ, নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা জানেন এটি সাবর্ণ রায়চৌধুরী পরিবারে দুশো একত্রিশতম বর্ষে পদার্পণ করেছে চণ্ডী পুজো এবং চণ্ডী মেলা। এবং আজকে নবমী দিন যথারীতি আপনাদের বলা গেছে যে কুমারী পুজোর এখানে কুমারী পুজো, কুমারী মাকে মৃন্ময়ী রূপে মাকে পুজো করা হয়। তো এখন আমার সামনে বসে আছে যিনি, যে যাকে কুমারী করা হয়েছে সেই মা মৃন্ময়ী মা কুমারী এখানে বসে আছে। তো সেই মৃন্ময়ী মা, দেখি ও আমার সাথে কি বলতে পারে, কি কথা বলতে পারে। তোমার নামটা বলো মা।
সিনিকা রায়চৌধুরী।
আচ্ছা, ভেরি গুড। তো তুমি তো আজকে কুমারী সাজলে, তো তোমার কেমন লাগলো মা?
ভালো।
ভালো লেগেছে? তো তোমাকে বসে থাকতে হয়েছে না মা? বসেছিলে? আচ্ছা, বসেছিলে, চুপচাপ বসেছিলে, ঠিক আছে, ওকে। তো এখানে বসে আছেন ওর মৃন নামটা নামটা
আচ্ছা, নামটা বলো। শ্রীনিকা রায়চৌধুরী।
তোমার নামটা বলো।
সিনিকা রায়চৌধুরী।
আচ্ছা, শ্রীনিকার মা এবং শ্রীনিকার বাবা বসে আছেন। তো ওর মাকেই আমি একবার জিজ্ঞেস করব, তো আপনার মেয়ে তো অনেক ছোট, এই ছোট অবস্থায় কুমারী সেজেছে না? ও খুব মজা পাচ্ছিল সাজার সময়?
হ্যাঁ, ওকে অনেক সকাল থেকে পৌনে সাতটা থেকে ওকে তৈরি করতে হয়েছে। মানে এত বড় তাকে মানে কাপড়টা তাকে পরাতে গিয়ে মানে আমাকে খুব বেগ পেতে হয়েছে।
আচ্ছা, আপনি মানে ওকে সাজিয়ে নিয়ে গেছিলেন?
আমি এখান থেকে বাড়ি থেকে সাজিয়ে নিয়ে গেছি, ওখানে মন্দিরে গিয়ে ওদের ফুলের সাজটা দিয়েছিল, জাস্ট মালাটা আর মাথার মুকুটটা ওকে আমি ওখানে পরিয়েছি, বাকিটা ওকে আমি এখান থেকে সাজিয়ে নিয়ে গেছি।
আচ্ছা, ঠিক আছে। তো আপনাদের কেমন অভিজ্ঞতা হয়েছে সেটা একবার বলুন।
অভিজ্ঞতা বলতে গত সাত বছর আগে আমার শাশুড়ি মা এও হয়েছিলেন, তখন একবার দেখেছিলাম, আমি সেইভাবে আর দেখিনি বা আমার যাওয়া হয় না, কিন্তু এবারে পুরোটাই আমার এ হলো, অভিজ্ঞতা হলো, ভালোই অভিজ্ঞতা হয়েছে। নিজের মেয়ে একটা ওখানে বসেছে, ওইভাবে করেছে, ভালো লেগেছে।
হ্যাঁ, অনেকক্ষণ তো বসে থাকতে হয়, ও যে অনেক ছোট, এই ধৈর্য সহকারে যে বসেছিল এটাই অনেক বেশি। ঠিক আছে, এবার আমি ওর বাবার কাছ থেকে কিছু জানতে চাইবো।
আসলে দুশো একত্রিশতম শ্রী শ্রী মাতা চণ্ডী মাতার পুজো এখানে একটা আবেগ এবং সবথেকে বড় কথা মায়ের যে ভক্তি নিয়ে এই আপামর জনগণ যে আসেন পুজো দেন, তার একটা ফলাফল তো নিশ্চয়ই আছে এবং সেরকম ফলাফল আমিও আজকে পেয়েছি মায়ের মন্দিরে মায়ের ভোগ রাঁধতে রাঁধতে। গত কয়েক বছর ধরে আমি মায়ের ভোগ রান্না করছি এবং সে সুযোগটা মাই করে দিয়েছেন এবং সেখানে তো আমাদের কোনো হাত নেই। এবং সেইখানে ভাবতে ভাবতে একবার হচ্ছিল যদি আমার মেয়ে একবার হয় এইখানে কুমারী পুজো সবাইকে দেখি তাহলে বেশ লাগে। তো এটা একটা ভাবনার মধ্যেই ছিল একদম।
কুমারী মা, কুমারী মা রূপে যদি আসে।
তো এই ভাবনার মধ্যে এটা ছিল, কখন জানি না মা শুনতে পেয়ে গেছেন। অ্যাকচুয়ালি এবারে যে কুমারী হওয়ার কথা ছিল সে তার বাড়িতে একটা বিপর্যয় ঘটে যায়, তাদেরই একজন জ্ঞাতি মারা যান এবং তাই জন্যে অশৌচ পালন হয়ে যায় এবং সেক্ষেত্রে তখন আমার মেয়েকে বলা হয় এবং সেইভাবে আমার মেয়ে কুমারী রূপে পূজিত হন। এইভাবেই আজকে আমার মেয়ে কুমারী রূপে আজকে পূজিত হয়েছেন এবং সবই মায়ের কৃপা। আজকে সেই মার চণ্ডীমার কাছেই সেই নমস্কার জানাই এবং সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এটুকুনি কামনা করি।
অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ আমি দিচ্ছি এখানে সুদীপ্ত রায়চৌধুরী, যিনি কুমারীর বাবা, এবং পায়েল রায়চৌধুরী কুমারীর মা, দুজনকেই ধন্যবাদ দিচ্ছি ঠিক এই আমাকে এই ভিডিওটা করার সুযোগ করে দেওয়ার জন্যে।
হুম।
হাই করে দাও,
ওকে, বাই করো।
বাই করে দাও।
হ্যাঁ দর্শক বন্ধুরা, অনেক অনেক নমস্কার। আজ মহানবমী, এখানে মহানবমীতে চণ্ডী পুজোতে নরনারায়ণ সেবার ব্যবস্থা করা হয়। দেখছেন প্রচুর স্বেচ্ছাসেবক এখানে কাজ করে যাচ্ছে এবং প্রচুর ভক্তদের তাদেরকে ভোগ বিতরণ করে যাচ্ছে। ভক্ত সমাগমে প্রচুর ভিড় হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন সবাই এখানে মায়ের প্রসাদ নিচ্ছে এক এক করে প্রত্যেকে। এখানে স্বেচ্ছাসেবকরা অক্লান্ত পরিশ্রমে মায়েদের ভোগ মায়ের ভোগ বিতরণ করে যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন প্রচুর ভক্ত এখানে মায়ের প্রসাদ নিচ্ছেন এবং আরও হাজার হাজার ভক্ত লাইনে দাঁড়িয়ে আছে মায়ের প্রসাদ পাওয়ার জন্য। প্রত্যেক ভক্তই এসে এখানে মায়ের প্রসাদ পান। তো আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমি মা চণ্ডী মায়ের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আমার দর্শক বন্ধুদের কাছেও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এ ধরনের আরও বহু কিছু ভিডিও পাওয়ার জন্যে।